আজকের যে বিষয়ে আলোচনা, যারা বারব্রত করেন, বিভিন্ন রকম তিথি নক্ষত্র পালেন, উপবাস করেন এবং যারা না করেন, প্রত্যেকের জন্যেই আপনারা কি খাবেন না খাবেন, এর পেছনে যুক্তি কী আছে, কেন করা হয়, এইগুলোর সঠিক যে দিক সেটা নিয়ে আমি আলোচনা করব। কারণ এটা করার প্রয়োজন আমি যেটা মনে করলাম সেটা হচ্ছে আমরা কেন করি সেই বিষয়ে আলোচনায় যাবার আগে আমি যে জিনিসগুলো দেখেছি, আমরা উপবাস বা পালন করি, যেটা হচ্ছে কেউ ডালিয়া খায়, কেউ রুটি খায়, কেউ যে কিশোরী আলু আছে সেগুলোকে সেদ্ধ করে একদম দুধ দিয়ে সেই দিয়ে খাচ্ছে, কেউ আরও বিভিন্ন রকম সবজিগুলো সেদ্ধ করে খাচ্ছে। সেদিনটা হয়তো ভাতটা খাচ্ছে না, কিন্তু অন্য সব খাবারই খাচ্ছে, ভাজা ভুজো খায়, চানাচুর খায়, বহুজনকে বহু কিছু খেতে দেখেছি। অ্যাকচুয়ালি কেন উপবাসটা করা হয় বা কেন এই পালনগুলো করা হয়, তার কারণ কি হচ্ছে, আমাদের পুরা কাল থেকেই যে ডাইজেস্টিভ সিস্টেমটা তৈরি হয়ে এসছে, ডাইজেস্টিভ সিস্টেম যারা অন্ততপক্ষে বারো ক্লাসের সায়েন্স নিয়ে পড়েছেন বা যারা পড়ছেন এরা তো বুঝতেই পারবেন, আমাদের যে হজম ক্ষমতাটা একদম মুখ থেকে মানে শুরু হয়, সেখান থেকে আপনার স্টমাক, লার্জ ইন্টেস্টিন হয়ে স্মল ইন্টেস্টিনে যায়। এইখানে বলি যে লার্জ ইন্টেস্টিনের একটা পার্ট আছে যেটা কাঁচা খাবারকে হজম করার শক্তিটা সে রাখে। আগে পুরাকালে আমরা যখন জঙ্গলে বসবাস করতাম, যখন এত আধুনিক ব্যবস্থা হয়নি, তখন আমরা কাঁচা খাবার খেতাম সব। দিন দিন আমরা উন্নত হলাম, এখন রান্না করা বিভিন্ন রকম খাবার খাই, প্যাকেটের খাবার খাই। এতে আমাদের এই খাবার খাওয়াগুলোকে একদিন গ্যাপ দেওয়ার দরকার আছে। সেই জন্যেই আমাদের এই বার ব্রত, এইসব উপবাস শাস্ত্রকারেরা এইসব নিয়ম বিধানগুলো দিয়েছে। যেমন আগে গাড়ি ছিল, একদম পায়ে কিক করতে হতো, তারপরে তাকে first gear, second gear, third gear, fourth gear এবং এখন তো ফিফথ গিয়ারের গাড়িও আছে। পরপর পরপর গিয়ারগুলো চেঞ্জ করতে হতো, চলতে গিয়ে কমানো বাড়ানো করতে হয়, এখনও হয়। কিন্তু আধুনিক যুগে একদম সেলফ স্টার্ট, গাড়ির ক্লাচ ধরে স্টার্ট দিলেই স্টার্ট হয়ে গেল। এবার আমরা তো খুব পারদর্শী, আস্তে আস্তে ক্লাচ ছাড়লে দিব্যি ওই চার নম্বর গিয়ারে গাড়ি আছে কি পাঁচ নম্বরে আছে, দিব্যি গাড়ি চালিয়ে নিয়ে আমরা বেরিয়ে চলে যাচ্ছি। এইভাবেই করি। বিগত দিন করতে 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 কী হয়, এই যে এক দুই থেকে বাদবাকি যে গিয়ারগুলো আছে, হঠাৎ আমাদের কোনো অ্যাক্সিডেন্টাল মুহূর্তে প্রয়োজন হলে পারে, তখন সেইগুলো আমরা আর কমাতে পারি না। না কমানোর কারণে কি হয়, ঝপ করে গাড়ি বন্ধ হয়ে যায়, যার জন্য এত অ্যাক্সিডেন্টগুলো হয়।
কিন্তু যারা এই গাড়িগুলো একদম first gear, second gear, third gear রীতিমতন ব্যবহার করেন, এদের গাড়িটা যেমন সচল থাকে, তেমন আমাদেরও শরীরকে গ্যাপ দেওয়ার জন্য সমস্ত এই যে কলকবজা যেগুলো আছে, যে ডাইজেস্টিভ সিস্টেম, অন্যান্য যে জিনিসগুলো আছে শরীরের ভেতরে, শারীরবিদ্যায় যে সমস্ত বলা আছে, সেগুলোকে ঠিক রাখার জন্যই আমাদের খাবার গ্যাপ দিতে হয়। সেই গ্যাপটা দিতে গিয়ে আমরা মোটেই গ্যাপ দিই না। এক খাবারের পরিবর্তে রোজ যে খাবারগুলো খাই সেটাই হয়তো অর্ধেক খাই, কিংবা যেগুলো বারো মাস খাচ্ছি সেই খাবারগুলো হয়তো অফ দিয়ে আবার ওই ধরনের কোনো বিকল্প খাবারগুলো খাচ্ছি। এটা কখনোই উচিত নয়। এতে এই যে বারব্রত করার মূলত শাস্ত্রবিধিগুলো স্বাস্থ্য রক্ষার জন্যে বারব্রত করা হয়, স্বাস্থ্যকে রক্ষা করার জন্যে, দীর্ঘ জীবন লাভ করার জন্যে। আপনারা যে বারব্রতই পালেন, তাতে যে গুরু পরম্পরারই হোক, আমি সেগুলো থেকে বেরিয়ে আসতে বলছি না। আপনারা যে খাবারটা বারো মাস খাচ্ছেন সেটা মোটেই খাবেন না ওই দিন। মাসে অন্ততপক্ষে দুদিন এভাবে করা দরকার। কি খাবেন যে কোনো ব্রত পালন করতে গেলে? মূলত কাঁচা খাবার, একদম কাঁচা খাবার, মুড়ি চিড়ে নয়, অন্যান্য কোনো জিনিস নয়, রুটি নয়, ডালিয়া নয়, কিচ্ছু নয়, ভাত নয়। সেদিন আপনারা কাঁচা ফল খান, সাবু ভিজিয়ে খান, মুগের ডাল ভিজিয়ে খান, ছোলার ডাল ভিজিয়ে খান, মটর ডাল ভিজিয়ে খান, অন্যান্য সব রকম ফল টল খান। সেদিন দুবার মাত্র খাবার খাবেন। জলটা পরিমাণ মতন খেতে পারেন, আপনাদের বিধিবদ্ধ মানে যে নিয়মগুলো আছে গুরু পরম্পরায় সেভাবে আপনারা করুন। এইভাবেই উপবাস করার হচ্ছে নিয়ম। হ্যাঁ, যারা বারের উপবাস করেন আর কি, তারা সারাদিন না খেয়ে থেকে সন্ধ্যার পরে অনেকে দেখেছি আটা গুলে খান বা অন্যান্য কিছু খান, অনেকে ডালিয়াও খান। ডালিয়া মোটেই খাবেন না, কোনো খাবারই ডালিয়া বা রুটি বা ভাত এগুলো কোনো উপবাসই চলে না। এ করলে আপনার যে উপকার সেটা মোটেই হবে না। শরীরকে এইভাবে আমাদেরকে যে খাবার খাই একদিন অফ দিতে হয়, পনেরো দিন অন্তর। অর্থাৎ আমাদের সেই যে কাঁচা খাবার খাওয়ার শারীরিক যে বিদ্যাটা সেটা ঠিক থাকে, আমাদের শরীরে অসুবিধা হয় না। এবার এবার আসছি যারা এসব কিচ্ছু করতে পারছেন না, করেন না, কোনো দরকার নেই, মানসিক দুর্বলতা আনারও দরকার নেই। আপনারা কর্মে ব্যস্ত বা এগুলোর প্রয়োজন মনে করেন না, দরকার নেই, সব ঠিক আছে। কারণ গীতাতেও স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে গিয়েছে যে যে পথে মুনি ঋষিরা যাগ যজ্ঞ জপ তপ করে আমাকে পাওয়া যায়, সেই পথে একজন কর্মযোগী আমাকে না ডেকেও সেই আমাকে পায়। অর্থাৎ আপনি আপনার সঠিক কর্মটা করে যান, নিঃসন্দেহে ঈশ্বরকে পাবেন। যে যা কাজ করছেন মন দিয়ে কাজ করতে গিয়ে আপনারা অনেকেই ভাবেন আমার বারব্রত করা হলো না, এটা পালা হলো না, কিছু হলো না, অনেক রকম চিন্তা আসতে পারে, বা কেউ একদম এগুলোর ধার ধারেন না। প্রত্যেকের জন্যই বলছি, বিশেষভাবে মনে রাখবেন যারা এগুলো করতে পারেন না, বিভিন্ন জায়গায় কাজকর্ম করেন বা যারা মানেন না, তারা কি করবেন?
তারা পনেরো দিন অন্তর একদিন ভিজে ভাত খান। রাত্রে রান্না ভাতটা পরের দিন খান, জল দেওয়া ভাত, জল সহ খাবেন। কারণ গোটা ভারতবর্ষে, বাইরের দেশের কথা বলে লাভ নেই, যারা একশো বছরের উপরে বেঁচেছেন বা পঁচানব্বই ছিয়ানব্বই বছর বেঁচেছেন, তারা প্রত্যেকেই তাদের খাদ্য তালিকায় ভিজে ভাত ছিল। আপনারা ভিজে ভাতটা কীভাবে খাবেন? সেখানে হয়তো বেসন তাকে জল দিয়ে মেখে সর্ষের তেল, পেঁয়াজ টিয়াজ সব কিছু দিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। বা মটরের ডাল ভিজিয়ে রেখে বেটে, বা এখন তো মিক্সার গ্রাইন্ডার হয়েছে, তাতে গুঁড়ো করে সেটা দিয়ে মাখিয়ে ভাত খেতে পারেন অল্প অল্প করে। সেখানেও সব রকম তেল টেল দিতে পারেন। হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন আপনারা, হ্যাঁ কাঁচা পেঁয়াজও আপনারা খেতে পারেন। ভিজে ভাত মাসে দুদিন করে খান, কোনো বারবত করার প্রয়োজনও নেই, আপনারা একই ফল পাবেন, অর্থাৎ শরীরটা সঠিক জায়গায় থাকবে। হ্যাঁ, হয়তো সেদিন আপনার একটু ঘুম ঘুম পাবে, কিন্তু পরের পনেরো দিন এত কর্মে এনার্জি পাবেন আপনি চিন্তা করতে পারবেন না। ভিজে ভাতের প্রচুর গুণ। আর হচ্ছে চায়ের সঙ্গে রুটি, সেটা মাঝে মধ্যে পারলে খাবেন, বাসি রুটি চায়ের সঙ্গে। এই করুন, দেখুন এই উপবাস যারা করে তাদের মতন আপনি ফল পাবেন। যত শাস্ত্রবিধি আছে আমাদের স্বাস্থ্য রক্ষার্থে। আপনারা সকলে ভালো থাকুন। কোনো বিধি বিধান সঠিক জানতে বা পরামর্শ নিতে আমাকে সোম বুধ শুক্র সরাসরি ফোন করে জানতে পারেন, রাত্রি সাতটার পর থেকে দশটার মধ্যে। নমস্কার, সকলে ভালো থাকুন।